ইয়ো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো এটা হলো আমার Minecraft এর ফার্স্ট ভিডিও। আমি এখন থেকে Minecraft একটা সার্ভাইভাল সিরিজ শুরু করতে যাচ্ছি। তো আমি নাম দিয়ে দিয়েছি স্নোপুর, আর আমরা এটা ইজিতে খেলতে চলেছি। তো চলো ভিডিওটি শুরু করি। তোমরা তো জানোই Minecraft লোডিং নিতে অনেক টাইম লাগে, তাই আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর এটা হচ্ছে Minecraft মোবাইলের মানে তো এতক্ষণ লোডিং হওয়ার পর ঢুকিয়ে দিয়েছে, বা আমাদের একটা ভিলেজের উপরই স্পন হয়েছে। তো এই তো আমাদের আয়রন চাচা, আয়রন গোলেম চাচা আর কি। চলো আমরা ওকে মেরেই আমাদের জার্নি শুরু করব। এই আমি যতক্ষণে আয়রন গোলেমকে মারছি, তোমরা যাও সবাই মিলে লাইক করো আর সাবস্ক্রাইব করে আসো আমার চ্যানেলটিকে। তোমরা একটি লাইক দিলে আমি পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও তৈরি করি। তো আমাদের সার্ভাইভাল সিরিজের ফার্স্ট পার্টে দুইটা গোল ছিল, একটা হলো ভিলেজ খোঁজা আর একটা হলো ফুললি আয়রনের আর্মার বানানো। তো ভিলেজ তো আমরা অলরেডি পেয়েই গেছি, আর আয়রনের আর্মার ওটা বানাই ফেলবো। আর আয়রন গোলেমকে মারার পর মাত্র তিনটা পাইলাম আয়রন। থাক, পপি ফ্লাওয়ারগুলো লাগাই দিই। আয়রন গোলেমকে এই জায়গা মারছিলাম, লাগাই দিলাম। তো চলো এখন আমরা খুঁজতে থাকি, দেখি আরও ভিলেজের ভিতরে কোথাও কোনো ব্ল্যাক স্মিথের ঘর পাই কিনা, আর সেখানে কোনো আয়রন পাই কিনা। চলো আমরা ব্ল্যাক স্মিথের ঘর খুঁজতে থাকি। ও আগে Minecraft এর পরম্পরা গাছ কাটা, আগে গাছটা কেটে নিই। আমরা আজকে Minecraft এর পরম্পরা মানি নাই, আগে আমরা আয়রন গোলেমকে মারছি যেখানে গাছ কাটার কথা ছিল। ওই তো সামনে ব্ল্যাক স্মিথের ঘর। দাঁড়াও আগে এই ক্ষেত থেকে সব গাজর কয়টা কেটে নিই, না হলে আবার ব্লেজার এসে সব কয়টা হারভেস্ট করে নিবে। তো আমরা সব কয়টা গাজর হারভেস্ট করে নিলাম। এখন যাই দেখবো ব্ল্যাক স্মিথের ঘরে কি পরিমাণ লুট আছে বা কেমন লুট আছে। ওয়াও, আয়রনের চেস্ট প্লেট পাইছি, হেলমেট পাইছি, আরও কিছু আয়রন পাইছি। 8 পিস আয়রন হয়ে গেছে আমাদের কাছে বর্তমানে। আর হয়তো লেগিংস আর জুতা বানাইতে কত পিস, 11 পিস না জানি 12 পিস আয়রন লাগে, আমার মনে নাই। তো চলো আমরা আগে লেগিংসটা বানাই, তারপর জুতা বানানো যাবে। আর হয়তো লেগিংস বানানোর পর জুতা বানানোর জন্য 3টা আয়রন প্রয়োজন হতে পারে। তো আগে আমরা এই বেডটা রেসপন পয়েন্ট সেট করব, তারপর চেষ্টা নেব। আর চেষ্টা থেকে আমরা আলু পাইলাম, আর তারপর আমরা যাব। ওটা কি সামনে আরেকটা ব্ল্যাক স্মিথদের বাড়ি? দাঁড়াও, পিছিয়ে না একটা রাখে আসছি। একটা ভিলেজে দুইটা ব্ল্যাক স্মিথের বাড়ি। ভাই আজকে লাখে কি চলতেছে? এমনিতেই মানে স্পন হয়েছি ভিলেজে, তারপর আবার দুইটা ব্ল্যাক স্মিথের বাড়ি। আচ্ছা ভাই, এখানে 3টা আয়রন থাকিস। শিট রে, এই জায়গা 6টা অবসিডিয়ান পাইলাম, একটা গোল্ডের মানে একটা হেলমেট পাইছি আয়রনের, আর 3টা গোল্ড। তো আমি লেগিসটা বানাই নেব। এখন আমাদের শুধুমাত্র শু বাকি, আর একটা আয়রন তো আছে। আচ্ছা আমরা একটা আয়রন তো শিল্ডও বানাতে পারি। দাঁড়াও আমি শিল্ড বানাইতেছি, আগে চেস্টে কিছু কিছু জিনিস রাখে নি। হ্যাঁ, এখন আমরা আয়রন দিয়ে শিল্ড বানাবো।
তো শিল্ড বানানো, হ্যাঁ শিল্ড বানানো হয়ে গেল। এখন আমরা একটা উডেন পিকেক্স বানাবো, তারপর আমরা স্টোনে আপগ্রেড হবে। দাঁড়াও ক্রাফটিং টেবিলটা নিয়ে নিই। তো এখন আমরা স্টোনে আপগ্রেড হব। আগে দাঁড়াও আর কয়েকটা গাছ কেটে নিই। সামনেই তো গাছ আছিল, হ্যাঁ এই তো গাছ, আমরা কয়েকটা গাছ কেটে নেব। এবারও হাত দিয়ে কাটতে হবে। তো গাছ কাটা শেষ, এবার চলো। আচ্ছা কেভে যাইতে হলে আমাদের কাছে তো ওয়াটার বাকেট নাই। তো আমি না একটা শর্টে দেখছিলাম যে হেবেল দিয়েও নাকি ক্লাচ করা যায়, এরকম জাম দিয়ে নিচে প্লেস করলে হেবেল দিয়ে ক্লাচ হয়। তার কারণে আমি দুইটা হেবেল ভেঙে নিয়েছি। আমি ক্লাচ করে নামবো, যেহেতু আমার কাছে কোনো ওয়াটার বাকেট নেই। তো এই তো কেভ, আর কেভের সামনেই স্টোন আছে। তো আমরা আগে স্টোনে আপগ্রেড হই। তো খুব দ্রুত স্টোনে আপগ্রেড হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো অলরেডি আমি স্টোনের পিকেক্স বানিয়ে ফেলেছি। এবার চলো হেভেলটা হাতে নিয়ে আমার নিচে লাফ দেওয়ার পালা। তো 3 2 1 let's go. আচ্ছা এই মাটিটা কিসের? এটা তো হয়তো ভিলেজের রাস্তার মতো দেখলাম। আচ্ছা এটা একটা এনশিয়েন্ট সিটি। আমি একটা এনশিয়েন্ট সিটিতে চলে আসছি। আমার স্পনের ডাইরেক্ট নিচেই একটা এনশিয়েন্ট সিটি। হায় ও মাই গড, আর এত নিচে আমি কিভাবে উপরে উঠবো? আমি তো কোনো কিছু না ভেবে লাফটা দিছিলাম। আয় হায়, ভাবছিলাম না এতটা নিচে হবে। আমি ভাবছিলাম স্টোন মাইন করে উপরে উঠে যাব, কিন্তু এখন তো এটা সম্ভব নয়। আমার কাছে একটা রাস্তাই আছে, দাঁড়াও। এই যে মাঝখানে মাঝখানে গর্ত, গর্তগুলোও বোঝায় না, কোন সময় জানি আমি লাভায় পড়ে মরে যাই। ভাই এত কষ্ট করে এত হারভেস্ট করেছি, কোনো কষ্ট না আর কি, ভিলেজ লুট করলাম। তারপরও ভাই নাইলে আমার আবার আয়রন মাইন করা লাগবে, তারপর এত প্যারা। আর এই রুইন পোর্টাল ভাই ভাবো, স্পন ব্লেজে, তারপর নিচেই সাথে সাথে এনসিটি, তার পাশে আবার রুইন পোর্টাল। লাকে আজকে কি চলতেছে? তো আস্তে আস্তে যাইতে হবে রুইন পোর্টালে, লাভায় জানি না পড়ি ভাই দেখা। এই তো এখন আমার কাছে একটা রাস্তাই আছে। আস্তে করে আমি চেস্টের ভিতরে আমার যত জিনিস আছে সব জিনিস রেখে দেবো। হ্যাঁ আয়রনের চেস্ট প্লেট টেস্ট প্লেট সব রেখে দিয়া এখন বাই বাই এনসিটি। আমার কাছে একটা রাস্তাই আছে, সেটা হলো সুসাইড। আমি সুইসাইড করলাম এবং রিসপন হলাম, তারপর আবার গাছ কাটলাম এবং আস্তে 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 সামনের দিকে আগালাম। তো এখন দেখি সন্ধ্যা হয়ে গেছে, আমার হয়তো ঘুমের টাইম আসছে। তো ঘুম থেকে উঠে তারপরে আমরা আর বাকি কাজ করতেছি। দাঁড়াও, এই তুমি কি ট্রেড করতেছো? ও 10টা ক্লের ভিতরে একটা এমরাল্ড। হ্যাঁ ক্লে তো এই হারভেস্ট করা অনেক সহজই। তো দাঁড়াও, আচ্ছা আচ্ছা ভিলেজার ঘুমাই গেছে, দেখো আমি ঘুমাইতে পারতাছি না, কি সমস্যা? ও না ঘুমাই পড়ছি, উঠছি। এই ভিলেজারটা আমার লাগবে, এটাকে ট্র্যাপ করে রাখি। হ্যাঁ এটাকে ট্র্যাপ করা শেষ। তো আমি এখন একটা ওয়াটার বাকেট নেব। তো ওয়াটার বাকেট নেওয়ার জন্য হয়তো ট্রেড করা লাগবে, আর আমি ফিশারম্যানের কাছ থেকে ট্রেড করে হয়তো ওয়াটার বাকেট পাইতে পারি। দাঁড়াও আগে আমি একটা শাবল বানাবো, দাঁড়াও আগে দেখে নিই, চেক করি। এই তো, ও হ্যাঁ পাবো, 3টে এমরাল্ড লাগবে মাত্র। তো একটা শাবল বানাবো এবং আমরা যাব ক্লে আনতে। তো চলো আমরা নদীর পাড়ে গিয়ে দেখা করছি।
তো শাবল বানানো শেষ আমাদের, এবার নদীর পাড়ে টিপি, এই তো আর কি ট্রানজেকশন ছোটোখাটো। দাঁড়াও, এই জায়গায় আমি একটা ব্লক লাগাইনি, তারপর আমি মাইন করি, কষ্ট হইতেছে মাইন করতে পানির তলে। এই তো এখন খুব ফাস্ট মাইন হইতেছে। তো আমার হয়তো 3টা লাগবো, তারপর একটু বেশি নিই, বেশি নেওয়া তো ভালো কাজ, পরে আর আসতে হইবে না। একটু বেশি এমরাল্ড নেবো, তো যথেষ্ট হয়তো হয়ে গেছে। চলো যে কয়টা পাইছি ওই কয়টা নিয়েই এখন যাই। আচ্ছা, প্রত্যেকটা ক্লে ব্লক থেকে তো 4টা করে ক্লে দেয়, কিন্তু আমার কাছে 57টা কেন, আর 3টা কোথায়? বিজোড় তো হইবে না, সবসময় জোর হইতে হইব ক্লে। দাঁড়াও, আর একটা ভেঙে নিয়ে নিই। ও 64টা হয়ে গেছে, নিচে পড়েছিল, চাপা পড়েছিল 3টা। তো চলো ভিলেজে চলে যাই এবং এই তো ট্রেড করি। আমরা টোটাল 6টা এমরাল্ড পাইছি। তো একটা ওয়াটার বাকেট নেব। দাঁড়াও, ফিশারম্যানটা কই? এই তো সামনেই ফিশারম্যান, একটা ওয়াটার বাকেট দাও, মানে ফিশের বাকেট। এটা কি স্যালমনের বাকেট নাকি? দাঁড়াও, জানি না, হইতে পারে এটা স্যালমনের বাকেট হইতে পারে, আমি শিওর না। না, এটা স্যালমনের বাকেট না, আমার নামটা পড়তেও মনে নাই। তো আমি এখন নামবো নিচে, নিচে তো পানি আছে, আমি জাম্প করে দিই, আর পানি আস্তে আস্তে নিচে পড়তে থাকুক। তো এখন আমি একটা কাজ করব, আমি আমার চেস্টে যা ছিল সব নিয়ে আসবো, তারপর উপরে উঠবো। তো আমরা তাড়াতাড়ি চেস্টের কাছে পৌঁছে এবং চেস্ট থেকে সব নিয়ে উপরে চলে যাই। আর উপরের দিকে আয়রন খুঁজতে হবে ভাই, মাত্র 3টা আয়রনই তো দরকার, এই 4টা আয়রনের দরকার, হ্যাঁ মাত্র 4টা আয়রনই তো দরকার। তাইলে আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করবো। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে কী করবো তোমরা কমেন্টে বলতে পারো, যাও তাড়াতাড়ি যাও কমেন্টে বলো আমরা নেক্সট ভিডিওতে কী করবো। আর তোমরা হয়তো অনেকেই ফোনে Minecraft খেলো, আর অনেকে হয়তো অনেক ধরনের ফার্ম তৈরি করার চেষ্টা করো বা করতে চাও, কিন্তু সঠিকভাবে টিউটোরিয়াল পাও না। তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর সবাই করো, কারণ আমি নতুন নতুন ফার্ম বানাবো এবং সম্পূর্ণ ফার্মের টিউটোরিয়াল সহ বানাবো, একদম সম্পূর্ণ এক্সপ্লেনেশন করে বানাবো আমি ফার্মগুলো, যেমন iron farm, red farm, totem farm, emerald farm, এই সব ধরনের ফার্ম বানাবো আস্তে আস্তে, ঠিক আছে? তো তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করে রাখো, আর বলতে পারো কমেন্টে যে নেক্সট পার্টে কী করা উচিত, আমার কি শেল্টার বানানো উচিত নাকি একটা ভিলেজারের ট্রেডিং হল বানানো উচিত, তোমরা যে তাড়াতাড়ি বলো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমাদের কমেন্টের প্রতি নির্ভর করে আমার পরবর্তী ভিডিওগুলো আসবে। আর তোমরা প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, তোমরা লাইক দিলেই তো ভিডিওটা চলবে। তো এখন আমরা উপরে উঠতে আসি, তো চলো ভিডিওটাই কন্টিনিউ করা হয়। তো উপরে উঠি, ওই সামনে হয়তো, দাঁড়াও ওইখানে কি দুইটা আয়রন দেখলাম এই মাত্র, ওই যে ওই দেখতেছো দুইটা আয়রন, দাঁড়াও এই আয়রন দুইটা নিব। দাঁড়াও আগে বাকেটের ভিতরে পানি ভরে নিই। আর আমার হেলথ বার অনেক কমে গেছে, দেখতে পারতেছো হয়তো হাঙ্গার বার হেলথ বার কমে গেছে, এটাও বাড়াইতে হইবে, খাইতে হইবে। এই তো খাই, খাওয়া শেষ। এবার চলো আয়রনের আর্মারটা পরে নিই আর কি। আচ্ছা, গোল্ডেন লেগিংসটায় প্রোটেকশন ছিল, প্রোটেকশনটা পরে নিছি তাই। এখন আমরা যাবো আয়রনটা মাইন করতে, আর আয়রন মাইন করেই তোমাদের সাথে হয়তো দেখা হইবে।
আয়রনটা মাইন করতে চলো। ও আমার না আয়রন মাইন করার সময় ক্যামেরা অফ হয়ে গেছিলো, রেকর্ড 30 মিনিট হয়ে গেছিলো, আর আমার লিমিট দেওয়া ছিল 30 মিনিট, তাই অফ হয়ে গেছিলো। আমি আয়রনটা মাইন করছি, সেইটা উঠে নাই। আর দুইটা আয়রন পাইছিলাম, বেশি নয় তো দেখতেই পারতাছো, দুইটা আয়রন। ঠিক আছে, আমি দেখাইতে পারি নাই, আমার ই অফ হয়ে গেছিলো। তো আমার না স্টোন প্রয়োজন ছিল, তাই আমি স্টোন মাইন করতে আসলাম। সামনেই তো দেখতেই পারতাছো। এই যে দিয়ে আমি কয়েকটা এক স্ট্যাকের মতো স্টোন নিয়ে যাই। প্রত্যেকে স্টোনের টুলস তো বানাইতে হবে নিম্নে। আচ্ছা আচ্ছা, আয়রন সামনে, এই যে একটা আয়রন তো পেয়ে গেলাম। এত উপরে আয়রন, আর আমাকে মারলো কে? এই মেসি, মেসি মারছে আমাকে। দাঁড়াও, এই মেসি তুই তো গিয়া। মেসি, আমি মেসিকে মেরে ফেললাম। দেখো তোমরা সবাই, আমি মেসিকে মেরে ফেললাম।
আসলে আমি মজা করছি, কেউ সিরিয়াসলি নিবে না।
আমি দাঁড়িয়েছিলাম, পিছন থেকে এসে হঠাৎ করে গুঁতো দিল। দাঁড়াও, এখানে কয়েকটা আয়রন আছে আরও, এই দুইটা পাইলাম, তো চারটা আয়রন হয়ে গেছে। দাঁড়াও, আয়রনটা ইকুইপড করে নেই। তো পাঁচটা হয়ে গেছে, বা ছয়টা আয়রন হয়ে গেছে। আর কি আয়রন আছে? অন্ধকারে বোঝা যাইতেছে না আর আয়রন আছে কিনা। থাক, আমি এই কটা নিয়েই চলে যাই, চলো। হয়ে গেছে। তো আজকের ভিডিওটা প্রায় শেষের দিকে চলে আসছে। তো এই তো ব্ল্যাক স্মিথের ঘর। দাঁড়াও, আমি ফেন্সের ভিতরে পড়ে গেলাম আবার। থাকুক, বের হয়নি, কোনো সমস্যাই নেই। তো আমি এই তো ফার্নেস আছে এই জায়গায়, আয়রনগুলোকে স্মেল্ট করি। আর হ্যাঁ চলো, ও আয়রন স্মেল্ট হয়ে গেছে। তো বুটটা এখন আমি বুটটা পরে নেব। তো let's go, 3 2 1। ও এই গাইস, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের গোল ছিল দুইটা, আর দুইটা গোলই পূরণ হয়ে গেছে। ও সাবস্ক্রাইব করো সবাই। আর হ্যাঁ, বাই বাই, আল্লাহ হাফেজ। আর তোমরা লাইক করো, তোমরা লাইক করলে তো এই ভাইয়ের ভিডিওটা চলবে। Take care, bye bye, thanks for watching.